আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ফুলপুরে অনগ্রসর ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মাঝে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক হাঁসের বাচ্চা বিতরণ।
সেই সাথে আমাদের দুজন ভেটেরিনারি সার্জন এবং আমাদের আরেকজন ডক্টর এখানে আছেন, ডক্টর মৌসুমী এবং ডক্টর প্রিয়াঙ্কা, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে সাংবাদিক বৃন্দ আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খুব রোদ, তাই না?
খুব
অনেক রোদ, এই রোদের মধ্যে আপনাকে এটা দাঁড় করে রাখবো না। আমি শুধু এটুকু বলতে চাই যে সরকার কিন্তু এখন সবাইকে নিয়েই ভাবে, মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে নিয়েই ভাবেন, যার কারণে কিন্তু আপনাদের এই, এই মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা এই উদ্যোগটা গ্রহণ করা, এবং এই মাননীয় প্রধানমন্ত্রী এই উদ্যোগ আপনারা বাস্তবায়ন করবেন। আপনাকে নিয়ে।
সবই খালি আগে নিয়ে হাঁসটি তুলছেন, হাঁসটি একটু দেন।
কেউ অবহেলিত থাকবে না, প্রত্যেকেই কিছু না কিছু সুযোগ সুবিধা পাবে এবং যার মাধ্যমে তারা নতুন করে কর্মসংস্থান। আপনারা জানেন যে আমাদের এই প্রকল্পের মাধ্যমে আপনাদের খুঁজে বের করা হয়েছে এবং তালিকাভুক্ত করা হয়েছে। আপনারা যাতে স্বাভাবিক অন্যান্য সবার মতো জীবনযাপন করতে পারেন, স্বাভাবিক স্রোতে আসতে পারেন, সেজন্যই আপনাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর এ উপহার। তো আমি সকলকে এটা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাবো। এই কর্মকর্তা মহোদয়কে কিছু বলার জন্য আমি অনুরোধ করব। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব A B M Ariful Islam. আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের veterinary surgeon doctor Priyanka Rani Poddar, আরও উপস্থিত আছেন ডাক্তার মৌসুমী খাতুন, উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা এবং এই প্রকল্পের সুফলভোগীবৃন্দ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিপূর্বে আপনাদের হাঁস পালন বিষয়ে অনেকেরই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়েছেন।
তোদের কাকে একটু পিছিয়ে নেই।
হ্যাঁ, হয়েছে।